রাজ্য জুড়ে পেট্রোল সংকট তীব্র আকার ধারণ করেছে। অধিকাংশ পেট্রোল পাম্পে নেই পেট্রোল। রাজধানীর কয়েকটি পেট্রোল পাম্পে পেট্রোল দেওয়া হলেও বাইক সহ যান চালকদের দীর্ঘ লাইন। পেট্রোলের কালোবাজারে রুখতে সম্পূর্ণভাবে ব্যর্থ প্রশাসন। খোলা বাজারে এক লিটার পেট্রোল দুশো থেকে তিনশো টাকা করে বিক্রয় হচ্ছে।
সম্প্রতি ভারী বৃষ্টির ফলে আসামের সোনারপুরের রেল লাইনের ব্যাপক ক্ষতি হয়, পাশাপাশি সড়ক পথেরও ক্ষতি হয়। দ্রুততার সাথে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করা হলেও রেল লাইন সারাইয়ে কিছুটা সময় লেগে যায়, এতেই ঘটে বিপত্তি। মালবাহী ট্রেন রাজ্যে আসতে না পারার ফলে রাজ্যে জ্বালানি সংকট তীব্র আকার ধারণ করে। বিশেষ করে পেট্রোল সংকট সমগ্র রাজ্য জুড়ে তীব্র আকার ধারণ করেছে। রাজ্যের অধিকাংশ পেট্রোল পাম্পে নেই পেট্রোল। হাতে গোনা কয়েকটি পাম্পে পেট্রোল দেওয়া হলেও পাম্পগুলিতে যান চালক ও বাইক চালকদের দীর্ঘ লাইন। রাজধানীর পেট্রোল পাম্পগুলিতেও একই অবস্থা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পেট্রোলের জন্য লাইনে দাঁড়িয়েও মিলছে না পেট্রোল। এক বাইক চালক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটা জানান। তিনি আরো জানান, এইভাবে চলতে পারে না।
পার হওয়ার পরেও দেখা গেছে আমরা লাস্ট পর্যন্ত আবার ব্যাক করে যাওয়ার লাগছে তেল ভাই। সারাটা দিন এইভাবে মানুষ কাহা তো কতটা এইভাবে সময় নষ্ট করবো, আমাদের সময় আর বা আমাদের কি একটা রুটি রোজগারের ব্যাপার আছে না।
এক পেট্রোল পাম্পের মালিক স্পষ্ট জানান, কবে পেট্রোল সংকট স্বাভাবিক হবে বলা সম্ভব নয়। রেলের লামডিং ডিভিশনের ট্রাক ক্ষতিগ্রস্ত হয়েছে, সারাই করা হয়েছে। ইতিমধ্যে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়েছে, কিন্তু এখনো মালবাহী ট্রেন চলাচল শুরু হয়নি। মালবাহী ট্রেন চলাচল শুরু হলে চব্বিশ ঘন্টার মধ্যে পেট্রোল সংকট স্বাভাবিক হয়ে যাবে বলে জানান তিনি। তিনি আরো জানান, কবে মালবাহী ট্রেন চলাচল করবে তা একমাত্র সরকার ও রেল দপ্তর বলতে পারবে।
ফলে গুডস ট্রেন পাস দিতে পারতেছে না। তো আশা করি মানে প্যাসেঞ্জার ট্রেন পাস হয়েছে, গুডস ট্রেনও পাস হইব, কিন্তু কবে হইব এটা একমাত্র রেল ডিপার্টমেন্ট আর গভর্নমেন্ট জানে।
পেট্রোল সংকটের বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি জানান, মালবাহী ট্রেন চলাচল স্বাভাবিক করার জন্য কেন্দ্রীয় রেল মন্ত্রীর নিকট চিঠি প্রেরণ করা হয়েছে। নির্বাচনের জন্য বর্তমানে সকলে ব্যস্ত, তাই সরাসরি যোগাযোগ করা সম্ভব হয়নি। আধিকারিকরা যোগাযোগ রেখে চলেছে, তবে যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান হয়ে যাবে বলে জানান তিনি।
পাঠিয়েছি চিঠি, ওনার সাথে আমার ডাইরেক্ট, কারণ এখন তো ব্যস্ত সবাই ইলেকশন নিয়ে। আমাদের যারা অফিসাররা আছেন আমি খবর নিলাম, ওনারা অলরেডি যোগাযোগ রেখেছেন। আমি একটা চিঠি দিয়ে অলরেডি ওনাকে ইনফর্ম করেছি। আমার কাছে যা খবর আছে খুব তাড়াতাড়ি এই যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান হবে, এই কথাটা আমাকে জানান।
পেট্রোল সংকটের আগাম আভাস পেয়ে খাদ্য দপ্তর থেকে লোক দেখানো রেশনিং ব্যবস্থা চালু করেছে। এই লোক দেখানো অযৌক্তিক রেশনিং ব্যবস্থা সাধারণ মানুষের দুর্ভোগ আরো কয়েকগুণ বৃদ্ধি করে দিয়েছে, তা আর বলার অপেক্ষা রাখে না। তার উপর পেট্রোলের কালো বাজারে রুখতে ব্যর্থ প্রশাসন। খোলা বাজারে এক লিটার পেট্রোল দুশো থেকে তিনশো টাকা করে বিক্রয় হচ্ছে বর্তমানে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, পেট্রোলের কালো বাজারে না হয়ে থাকলে খোলা বাজারে কোথা থেকে আসছে এই পেট্রোল? উত্তরটা হয়তো প্রশাসনিক আধিকারিকরা ভালো দিতে পারবেন। Bureau report, news today.